Welcome to my channel. আজ আমি তোমাদের করাবো পঁচিশ পাতার কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রির এ থেকে এইচ পর্যন্ত এই অঙ্কগুলো করাবো। তো এর আগের ভিডিওতে আমি তোমাদের এক থেকে চব্বিশ পর্যন্ত অঙ্কগুলো করে দিয়েছি, তোমরা দেখে না থাকলে অবশ্যই সেই অঙ্কগুলো দেখে নেবে। চলো আজ আমরা এ থেকে এইচ পর্যন্ত অঙ্কগুলো করে নিই। এ নম্বর অঙ্কটা বলেছে অর্ধেক রুটি বলতে মোট রুটির কত অংশ দেখি। তাহলে অর্ধেক রুটি বলতে মোট রুটির কত অংশ। দেখো অর্ধেক বলতে কি বোঝায়, ধরে নাও তোমার কাছে দশটি রুটি আছে, তার অর্ধেক যদি তুমি বের করতে চাও তাহলে তোমাকে কি করতে হবে, দুই দিয়ে ভাগ করতে হবে। অর্ধেক মানে হচ্ছে দুই দিয়ে ভাগ করতে হয়, তাই তো? তাহলে দশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে কত পাবো, পাঁচ। তাহলে দশটি রুটির অর্ধেক রুটি হচ্ছে পাঁচটি। এবার ধরে নাও তোমার কাছে রুটি আছে ষোলোটি, তার অর্ধেক অর্ধেক বের করলে তোমাকে কি করতে হবে, দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে ষোলোটি রুটির অর্ধেক রুটি হচ্ছে তোমার আটটি, তাই তো? তাহলে কোনো কিছুর অর্ধেক মানে সেই সংখ্যাটাকে দুই দিয়ে ভাগ। এবার লক্ষ্য করো মোট মোট আমরা সবসময় কত ধরি, মোট সবসময় আমরা ধরি এক অংশ। মোট হচ্ছে কত অংশ, এক অংশ। এবার এর যদি আমরা অর্ধেক বের করি তাহলে আমরা কি করব, অর্ধেক বের করলে এটাকে কি করব, দুই দিয়ে ভাগ করব। বুঝতে পারলে তো? তাহলে কোনো কিছুর অর্ধেক বের করতে হলে সেটাকে কি করতে হয়, দুই দিয়ে ভাগ করতে হয়। তাহলে এখানে বলছে অর্ধেক রুটি বলতে মোট রুটির কত অংশ। তা লিখব ধরি মোট রুটি, ধরি মোট রুটি, তাহলে মোট রুটি কত অংশ, এক অংশ। মোট রুটি এক অংশ। তাহলে অর্ধেক রুটি কি হবে, অর্ধেক রুটি তোমাদের কি বললাম, অর্ধেক বের করলে দুই দিয়ে ভাগ, এত অংশ। তাহলে অর্ধেক রুটি হচ্ছে তোমার এক বাই দুই অংশ। তাহলে অর্ধেক কিন্তু সবসময় এক বাই দুই অংশ এটা লিখতে হয়, বুঝতে পারলে তো? কেন এক বাই দুই অংশ অর্ধেক হয়, কারণ মোট হচ্ছে এক অংশ, তাহলে তার অর্ধেক মানে তাকে দুই দিয়ে ভাগ, এক বাই দুই অংশ, এটা হচ্ছে তোমার অর্ধেক। বি নম্বর অঙ্কটা দেখো, আমার কাছে একটি বড় চকোলেট আছে, আমি সেই চকোলেটকে সমান আটটি টুকরো করে তার তিনটি টুকরো বোনকে, দুটি টুকরো ভাইকে আর বাকি টুকরো নিজে খেলাম। আমরা কে কে চকোলেটের কত অংশ পেলাম সেটা দেখি। মোট হচ্ছে তোমার, মোট কয়টি আছে এখানে, মোট চকলেট হচ্ছে তোমার আটটি, মোট হচ্ছে আটটি টুকরো চকলেটের, ঠিক আছে। তাহলে ভাই খেলো কয়টি, ভাই খেলো ভাই খেলো কয়টি, তিনটি টুকরো বোনকে, আর ভাইকে দিলাম দুটি। আচ্ছা ভাই খেলো দুটি, বোন খেলো তিনটি। এবার বলছে বাকিটা আমি খেলাম, তাহলে আমি আমি খেলাম, আচ্ছা মোট হচ্ছে আটটা টুকরো, সেখান থেকে আমি কি করব, ভাইকে আর বোনকে যতগুলো দিয়েছি সেটা বিয়োগ করে দেব। তাহলে আমি খেলাম কটি, কয়টি? আমি খেলাম তিনটি টুকরো। তাহলে মোট হচ্ছে আটটি টুকরো, ভাই খেলো দুটি, বোন খেলো তিনটি, আর আমি খেলাম মোট আমি খেলাম তিনটি। তাহলে মোট কয়টি টুকরো হলো? তিন দুই পাঁচ তিন আট। এবার বলছে যে আমরা কে কত চকলেটের অংশ খেলাম, তাহলে এটাকে আমাকে অংশে লিখতে হবে, ভগ্নাংশে লিখতে হবে। তাই লিখব যে ভাই খেলো, দেখো মোট হচ্ছে আট টুকরো, ভাই খেলো তার দুটি, এটাকে আমরা ছোট করে দিই, দুই ওকো দুই, চার দুগুণ আট, তাহলে ভাই খেলো এক বাই চার অংশ, এটাকে অংশে নিয়ে আসলাম। তাহলে এইভাবে অংশে নিয়ে আসতে হয়। তারপর কি আছে, বোন, বোন খেলো, আচ্ছা মোট হচ্ছে আটটা চকলেটের টুকরো, বোন খেয়েছে তিনটি, এটাকে তো ছোট করা যাবে না, এত অংশ। তাহলে এইভাবে আমাকে ভগ্নাংশে আনতে হবে। তারপর আমি খেলাম, আমি খেলাম, আচ্ছা মোট হচ্ছে আটটি টুকরো, আমি খেয়েছি তিনটি টুকরো, তো এটাকে ছোট করা যাবে না, এত অংশ। যদি ছোট করা যায় তাহলে আমাকে এইভাবে কাটাকাটি করে ছোট করতে হবে। আশা করা যায় অঙ্কটা বোঝা গেল। অঙ্কটা তোমাদের আরেকবার বুঝিয়ে দিই। দেখো মোট হচ্ছে আটটি, আটটি টুকরো, মোট চকলেটের টুকরো কয়টি? আটটি। ভাই খেলো দুটি, বোন খেলো তিনটি, তাহলে দুটি টুকরো ভাই খেলো আর বোন খেলো তিনটি, তাই তো? আর আমি খেলাম, তাহলে আটটির মধ্যে ভাই যদি দুটি বোন যদি তিনটি খায়, তাহলে এরা দুইজনে মোট খেয়েছে পাঁচটি, তাহলে আমার জন্য থাকলো তিনটি, আমি বাকি অংশটা খেলাম। এবার ভাই খেলো, এটাকে আমাকে অংশে বের করতে হবে, অর্থাৎ ভগ্নাংশে বের করতে হবে। তাহলে ভাই খেলো, ভাই খেয়েছে কয়টি? দুটি, কয়টির মধ্যে? আটটি টুকরো, মোট আটটি টুকরো, আটটির মধ্যে দুটি খেয়েছে, তাহলে এটাকে আমি কাটাকাটি করে লিখলাম এক বাই চার অংশ। বোন খেলো, মোট টুকরো কয়টি? মোট টুকরো হচ্ছে আটটি, তাহলে আটটি টুকরোর মধ্যে তিনটা টুকরো বোন খেয়েছে। ধরে নাও তোমাদের পরীক্ষা কুড়ির মধ্যে, তুমি পেয়েছো আঠারো নম্বর, তাহলে এভাবে লেখে না মাস্টার, এভাবেই লিখতে হয় যে কুড়ি ভাগের তুমি আঠারো ভাগ নম্বর পেয়েছো, সেটাই। তাহলে মোট টুকরো আটটি, তার মধ্যে বোন খেলো আট ভাগের তিন ভাগ। এবার আমি খেলাম মোট আটটি, তার তিনটি, এত অংশ। এই হলো তোমাদের বি নম্বর অঙ্ক। তোমাদের সি নম্বর অঙ্কটা বলছে এক থেকে দশ পর্যন্ত পূর্ণ সংখ্যাগুলি ও মৌলিক সংখ্যাগুলি লিখি। আচ্ছা, এক থেকে দশ পর্যন্ত আগে পূর্ণ সংখ্যাগুলো লিখবো, তাহলে লিখবো এক থেকে দশ পর্যন্ত পূর্ণ পূর্ণ সংখ্যা, তাহলে এক থেকে দশ পর্যন্ত পূর্ণ সংখ্যা কি কি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তাহলে এক থেকে দশ পর্যন্ত পূর্ণ সংখ্যা হচ্ছে এক থেকে দশ। মনে রাখবে পূর্ণ সংখ্যা হচ্ছে এক থেকে শুরু করে যত সংখ্যা আছে সব সংখ্যাই কিন্তু পূর্ণ সংখ্যা। তো তারপর তোমরা বড় হলে কিন্তু এগুলো কিন্তু ধনাত্মক পূর্ণ সংখ্যা। আর তোমরা যখন বড় হবে, অর্থাৎ যখন ক্লাস সেভেনে উঠবে, এইটে উঠবে, তখন কিন্তু তোমরা আর এক ধরনের পূর্ণ সংখ্যা পাবে, সেটা হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তো যাই হোক, তাহলে এক থেকে দশ পর্যন্ত আমাকে লিখতে বলেছে, তাহলে এক থেকে দশ পর্যন্ত পূর্ণ সংখ্যা হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এবার এক থেকে দশ পর্যন্ত আমাকে মৌলিক সংখ্যা বের করতে হবে, তাহলে লিখবো এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা। তাহলে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কি কি দেখো, দুই, তিন, তারপর পাঁচ, তারপর সাত। তাহলে দুই, তিন, পাঁচ, সাত, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তোমরা তো জানো মৌলিক সংখ্যা কাকে বলে। আর তাহলে এবার কি বলেছে বলো তো? এবার বলেছে যে এদের মধ্যে মোট পূর্ণ সংখ্যার কত অংশ মৌলিক সংখ্যা। আচ্ছা, মোট পূর্ণ সংখ্যা কয়টা? মোট পূর্ণ সংখ্যা কয়টা? এক থেকে দশ, দশের মধ্যে মোট পূর্ণ সংখ্যা হচ্ছে, মোট পূর্ণ সংখ্যা, তাহলে মোট পূর্ণ সংখ্যা এক থেকে দশ পর্যন্ত মোট পূর্ণ সংখ্যা হচ্ছে দশটি, তাই তো? এবার মোট পূর্ণ সংখ্যার মৌলিক সংখ্যা কয়টা? মৌলিক সংখ্যা কয়টা? তাহলে মোট পূর্ণ সংখ্যার মৌলিক সংখ্যা হচ্ছে চারটি, তাই তো? তাহলে মৌলিক সংখ্যা কয়টি? চারটি। তাহলে এক থেকে দশ পর্যন্ত পূর্ণ সংখ্যা দশটি আর মৌলিক সংখ্যা চারটি। এবার বলছে মোট পূর্ণ সংখ্যার কত অংশ মৌলিক সংখ্যা, তাহলে লিখবো সুতরাং মোট পূর্ণ সংখ্যার, লিখবো সুতরাং মোট পূর্ণ সংখ্যার মৌলিক সংখ্যা, মোট পূর্ণ সংখ্যার মৌলিক সংখ্যা, আচ্ছা লক্ষ্য করো, পূর্ণ সংখ্যা দশটি, মৌলিক সংখ্যা চারটি, এত অংশ। ধরে নাও তোমাদের মোট দশের মধ্যে পরীক্ষা, তুমি পেলে চার, তাহলে তোমরা এভাবে লিখবে না যে দশ ভাগের চার ভাগ, তাহলে মোট পূর্ণ সংখ্যা দশটি, মৌলিক সংখ্যা চারটি, তার মানে মোট পূর্ণ সংখ্যার মৌলিক সংখ্যা আছে দশ ভাগের চার ভাগ। এটাকে আমরা ছোট করে নিতে পারি, দুই দুগুণা চার, পাঁচ দুগুণা দশ, তাহলে দুই বাই পাঁচ অংশ। বোঝা গেল? এই হলো তোমাদের সি নম্বর অঙ্ক। তোমাদের ডি নম্বর অঙ্কটা কি বলেছে? ঝুড়িতে কিছু কমলা লেবু আছে, অর্ধেক লেবু দাদুকে দেওয়ার পরে ঝুড়িতে দুটি লেবু পড়ে রইল, দাদুকে দেওয়ার আগে ঝুড়িতে কটি লেবু ছিল? অর্ধেক, অর্ধেক দেওয়ার পরও দুটি। তাহলে লক্ষ্য করো, তাহলে অর্ধেক হচ্ছে তোমার এত, এক বাই দুই অংশ, এটা হচ্ছে তুই অর্ধেক, তোমরা তো জানো এর আগের অঙ্কতে তোমরা করলে যে অর্ধেক হচ্ছে এক বাই দুই অংশ, তাহলে এক বাই দুই অংশ হচ্ছে দুটি, তাহলে এক বাই দুই অংশ হচ্ছে দুটি, অর্থাৎ অর্ধেক যদি দুইটা হয় তাহলে মোট কত? এক অংশ। তাহলে এক অংশ কি হবে? অর্ধেক দুটা হলে এক অংশ হবে দুই গুণন দুই সমান চারটি, তাহলে অর্ধেক দুইটা হলে মোট কত? চারটি। তাহলে লিখবো যে সুতরাং, সুতরাং কয়টি লেবু ছিল ঝুড়িতে? সুতরাং ঝুড়িতে চারটি লেবু ছিল, চারটি লেবু ছিল। এই হলো তোমাদের ডি নম্বর অঙ্ক। তোমাদের ই নম্বর অঙ্কটা কি বলেছে? একই মাপের দুটি গ্লাসে একই পরিমাণ শরবত তৈরি করা হলো। প্রথম গ্লাসে শরবতের এক বাই দুই অংশ চিনি আছে আর দ্বিতীয় গ্লাসের শরবতে দুই বাই সাত অংশ চিনি আছে। তাহলে শরবত খাওয়ার আগেই কোন গ্লাসে শরবত বেশি মিষ্টি? তাহলে যে গ্লাসে চিনি বেশি থাকবে সেই গ্লাসেই বেশি মিষ্টি হবে। তাহলে এখানে আমরা শর্টকাটে লিখব প্রথম গ্লাস, লিখব প্রথম গ্লাসে চিনির পরিমাণ, তাহলে প্রথম গ্লাসে চিনির পরিমাণ হচ্ছে এক বাই পাঁচ অংশ, মানে পাঁচ ভাগের এক ভাগ। তারপর দ্বিতীয় গ্লাসে চিনির পরিমাণ, তাহলে দ্বিতীয় গ্লাসে চিনির পরিমাণ কত? সাত ভাগের দুই ভাগ, এত অংশ। বোঝা গেল? তাহলে প্রথম গ্লাসে চিনির পরিমাণ হচ্ছে এক বাই পাঁচ অংশ আর দ্বিতীয় গ্লাসে চিনির পরিমাণ হচ্ছে দুই বাই সাত অংশ। এবার কোন গ্লাস বেশি মিষ্টি? তা লক্ষ্য করো, এবার আমি কি আমাকে কি করতে হবে, কোন ভগ্নাংশটা বড় আর কোন ভগ্নাংশটা ছোট আমাকে সেটা বের করতে হবে। তাহলে পাঁচ আর সাতে তোমরা তো জানো ভগ্নাংশের ছোট বড় নির্ণয় করতে হলে প্রথমে আমাকে হরের লসাগু করতে হবে। তা তোমরা যদি পাঁচ আর সাতের লসাগু করো তাহলে কত হবে? দুটোই মৌলিক সংখ্যা, তাহলে এদের লসাগু হবে কত? এদের গুণফল। এই দুটোই মৌলিক সংখ্যা, তাহলে এদের লসাগু কী হবে? এদের গুণফল, অর্থাৎ পঁয়ত্রিশ হবে। এবার আমাকে কি করতে হবে, এই পঁয়ত্রিশ সংখ্যাটা আমাকে হরে আনতে হবে। তাহলে কিভাবে আনবো?
তাহলে পাঁচের সাথে কত গুণ করলে পঁয়ত্রিশ হবে? সাত। তাহলে হরকে তুমি সাত দিয়ে গুণ করলে তোমাকে লবকেও সাত দিয়ে গুণ করতে হবে। ভগ্নাংশের নিয়ম যে হরকে যে সংখ্যা দিয়ে গুণ করব লবকে সে ঠিক একই সংখ্যা দিয়ে গুণ করব, তাহলে ভগ্নাংশের মানটা একই থাকে। তাহলে সাতের সাথে পাঁচ গুণ করলে হবে পঁয়ত্রিশ, তাহলে পাঁচ দুগুণা দশ আর এখানে পঁয়ত্রিশ। তাহলে আমি দেখতে পাচ্ছি যে প্রথম গ্লাসটা হচ্ছে ছোট আর দ্বিতীয় গ্লাসটা হচ্ছে বড়। তার মানে আমি বলতে পারি যে প্রথম গ্লাসে চিনি কম আছে আর দ্বিতীয় গ্লাসে চিনি বেশি আছে। প্রথম গ্লাসে চিনি আছে পঁয়ত্রিশ ভাগের সাত ভাগ আর দ্বিতীয় গ্লাসে চিনি আছে পঁয়ত্রিশ ভাগের দশ ভাগ, অর্থাৎ দ্বিতীয় গ্লাসে কিন্তু চিনিটা বেশি আছে। তো যেহেতু দ্বিতীয় গ্লাসে চিনি বেশি আছে সেহেতু দ্বিতীয় গ্লাসের শরবত বেশি মিষ্টি হবে। তাহলে আমি বলতে পারি যে সুতরাং দ্বিতীয় গ্লাসের শরবত দ্বিতীয় গ্লাসের শরবত বেশি মিষ্টি হবে, বেশি মিষ্টি হবে। আশা করা যায় তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। দেখো তোমাদের এফ নম্বর অঙ্কটা বলেছে যে স্কুলের গেটে পাঁচ বাই সাত অংশ রং করা হয়ে গেছে, কত অংশ রং করতে এখনও বাকি আছে? আচ্ছা, মোট কত অংশ? মোট হচ্ছে এক অংশ। তোমাদের আমি প্রত্যেকটা অঙ্কে এটা বলেছি যে মোট এক অংশ, তোমরা জানো যে মোট হচ্ছে এক অংশ। আচ্ছা, তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে মোট এক অংশ কেন? ধরে নাও এটা একটা জমি, তাহলে এই জমিটা তো মোট একটাই আছে, তাই তো? যখন এই জমিটাকে আমরা ভাগ করে করে চাষ করব, অর্থাৎ কলা, আলু, পান এরকম চাষ করব, তখন তো এটা ভাগ হবে, অর্থাৎ ভগ্নাংশ হবে। তাহলে মোট হচ্ছে এক অংশ, যখন আমরা ভাগ করব তখন এটা কী হয়ে যাবে? ভগ্নাংশ হবে, অর্থাৎ এই মোট হচ্ছে এক অংশ, তার এত অংশ এত, এরকম, বুঝতে পারলে? তাহলে মোট এক অংশ। এবার স্কুলের গেটের পাঁচ বাই সাত অংশ রং করা হয়ে গেছে, কত অংশ রং করা বাকি আছে? তাহলে রং করা হয়েছে রং করা হয়েছে কত অংশ? সাত ভাগের পাঁচ ভাগ। তোমরা নিজে বলো, মোট হচ্ছে সাত ভাগ, মোট হচ্ছে সাত ভাগ, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ, ছয় ভাগ, সাত ভাগ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে সাত ভাগের পাঁচ ভাগ রং করা হয়ে গেছে, তাহলে মোট কত ভাগ থাকলো আর? দুই ভাগ। তাহলে সুতরাং রং করা বাকি আছে, সুতরাং রং করা বাকি আছে তাহলে মোট হচ্ছে এক অংশ, সেখান থেকে যতটা রং করা হয়ে গেছে সেটা বিয়োগ হবে অংশ। তাহলে ডাইরেক্ট তোমাদের এর আগের অঙ্কগুলোতে আমি শিখিয়েছি ডাইরেক্ট কীভাবে করতে হয়, এটার সাথে এটা গুণ হয়, তার সাথে উপরেরটার বিয়োগ হয়। তাহলে সাতক্য সাত, তার সাথে উপরেরটা বিয়োগ করে দাও, আর হরে যা আছে তাই। তাহলে এটা হবে দুই বাই সাত অংশ। কত অংশ? দুই বাই সাত অংশ। তাহলে সাত ভাগের পাঁচ ভাগ রং করা হলে থাকবে সাত ভাগের দুই ভাগ। তোমরা এখান থেকে উত্তরটা বুঝতে পারবে, বোঝা গেল? তো এই হলো তোমাদের এফ নম্বর অঙ্ক। জি নম্বর অঙ্কটা কি বলেছে? বলছে আমার কাছে কুড়ি টাকা আছে, আমি পাঁচ টাকা খরচ করলাম, তাহলে আমি আমার টাকার কত অংশ খরচ করলাম? তাহলে আমি খরচ করলাম, আমি খরচ করলাম, দেখো তোমার কাছে কুড়ি টাকা আছে, তুমি পাঁচ টাকা খরচ করেছো, অর্থাৎ তুমি কুড়ি ভাগের পাঁচ ভাগ খরচ করেছো। যেমন ধরে নাও তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট হয়েছে কুড়ির মধ্যে, তুমি পেয়েছো পাঁচ নম্বর, তাহলে মাস্টারমশাই কীভাবে লিখবে? এইভাবে লিখবে কুড়ি ভাগের পাঁচ ভাগ, সেরকম। তাহলে আমি আমার কাছে ছিল কুড়ি টাকা, আমি খরচ করলাম পাঁচ টাকা, অর্থাৎ আমি খরচ করলাম কুড়ি ভাগের পাঁচ ভাগ, এত অংশ। তাহলে কাটাকাটি করো, পাঁচ অক্ষ পাঁচ, চারে পাঁচে কুড়ি, তাহলে এক বাই চার অংশ। তাহলে এক বাই চার অংশ কি হলো? আমার খরচ হলো, বোঝা গেল। এবার বলেছে যে এবার বলেছে যে আমার কাছে এখনও কত অংশ আছে, তাহলে চার ভাগের এক ভাগ যদি তুমি খরচ করো তাহলে তোমার কাছে কত থাকবে? তাহলে লিখবো আমার কাছে আমার কাছে এখনও আছে, আচ্ছা মোট ভগ্নাংশের ক্ষেত্রে এক অংশ, তার মধ্যে তুমি এক বাই চার অংশ খরচ করে ফেলেছো, তাহলে এক অংশ থেকে তুমি যেটা খরচ করেছো সেটা বিয়োগ করে দেবে। তাহলে কি হবে? এটার সাথে এটা গুণ, তার সাথে উপরেরটার বিয়োগ, চার ওপর চার, চার থেকে এক বিয়োগ, আর হরে যা আছে তাই। তাহলে এটা হবে তোমার তিন বাই চার অংশ। তাহলে আমার কাছে আছে তিন বাই চার অংশ। তোমরা এভাবেও অঙ্কটা করতে পারো যে আমি খরচ করলাম পাঁচ টাকা, তাহলে কুড়ি টাকা থেকে যদি পাঁচ টাকা খরচ হয় তাহলে থাকবে পনেরো টাকা। তাহলে আমার কাছে আছে কুড়ি ভাগের পনেরো ভাগ, অর্থাৎ পাঁচ দিয়ে তিন পাঁচে পনেরো আর চারে পাঁচে কুড়ি, অর্থাৎ চার ভাগের তিন ভাগ। তোমরা এভাবেও করতে পারো অঙ্কটা, এভাবেও করতে পারো। তাহলে এই হলো তোমাদের জি নম্বর অঙ্ক। দেখো এইচ নম্বর অঙ্কটা কি বলেছে, রাজিয়ার কাছে ছত্রিশটি কুল আছে, সে তার মোট কুলের দুই বাই তিন অংশ আমাকে দেবে, রাজিয়া কতগুলি কুল আমাকে দেবে? তাহলে মোট কুল আছে ছত্রিশটা, তাহলে মোট মোট কুল ছত্রিশটি। তাহলে রাজিয়া আমাকে দেবে দুই বাই তিন অংশ। তাহলে রাজিয়া আমাকে দেবে রাজিয়া আমাকে দেবে ছত্রিশটির কত অংশ? দুই বাই তিন অংশ। তো তোমরা জানো যে মোটের সাথে অংশ সবসময় কী হবে? গুণ হবে, এত টি। তাহলে তিন বারো ছত্রিশ। তাহলে রাজিয়া আমাকে কুল দেবে কত? চব্বিশটি। এটাই বলেছে, রাজিয়ার কাছে ছত্রিশটা কুল আছে, সে তার মোট কুলের দুই বাই তিন অংশ আমাকে দেবে। রাজিয়া কতগুলো কুল আমাকে দেবে? তাহলে রাজিয়া আমাকে দেবে চব্বিশটি কুল। এই হলো তোমাদের পঁচিশ পাতার অঙ্কগুলো। আমার অঙ্কগুলো ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি লাইক করবে। এর আগের অঙ্কগুলো দেখতে চাইলে তোমরা অবশ্যই আগের অঙ্কগুলো দেখে নিতে পারো।